প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, নতুন ভোটারদের জন্য গুরুত্বপূর্ণ তথ্য। অনেক নতুন ভোটারের একটি সাধারণ প্রশ্ন হচ্ছে, ভোটার সিরিয়াল ক্রমিক নম্বর না থাকলে কি ভোট দিতে পারবেন? এই বিষয়টি পরিষ্কারভাবে জেনে রাখা জরুরি। ভোটার সিরিয়াল নম্বর না থাকলেও ভোট দিতে পারবেন যদি আপনার নাম ভোটার তালিকায় থাকে। অনেক সময় দেখা যায় এনআইডি কার্ড হয়ে গেছে, ভোটার হিসাবে নিবন্ধন সম্পূর্ণ হয়েছে, কিন্তু ভোটার তালিকায় সিরিয়াল নাম্বার বা ভোট কেন্দ্রের তথ্য এখনও দেখা যাচ্ছে না। এটা অনেকের ক্ষেত্রেই হয়ে থাকে। ভোট দিতে পারবেন কি না তা মূলত দুইটি বিষয়ের উপর নির্ভর করে: আপনার নাম ভোটার তালিকায় আসছে কি না। ভোট দেওয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আপনার নাম ভোটার তালিকায় অন্তর্ভুক্ত থাকা। সিরিয়াল নম্বর পরে যুক্ত হতে পারে, কিন্তু নাম তালিকায় থাকলে ভোট দিতে বাধা নেই। দ্বিতীয়, আপনার ভোট কেন্দ্রে নির্ধারিত হয়েছে কি না। ভোট দিতে হলে অবশ্যই আপনার জন্য একটি ভোট কেন্দ্র নির্ধারিত থাকতে হবে। যদি কেন্দ্র এখনও নির্ধারিত না হয়, তাহলে ভোট দিতে সমস্যা হতে পারে। কিভাবে নিশ্চিত হবেন? আপনি সহজেই নিশ্চিত হতে পারেন অনলাইন যাচাই করে। নির্বাচন কমিশনের ভোটার তথ্য যাচাই সাইট বা এসএমএস এর মাধ্যমে তথ্য দেখা যায়। স্থানীয় নির্বাচন অফিসে যোগাযোগ করে আপনার ইউনিয়ন বা উপজেলা নির্বাচন অফিসে গেলে তা জানিয়ে দেবে আপনার নাম তালিকায় আছে কি না, আপনার ভোট কেন্দ্র কোথায়, সিরিয়াল নম্বর কখন আপডেট হবে। ভোটের দিন কী কী লাগবে? ভোট দিতে গেলে সাধারণত প্রয়োজন হবে জাতীয় পরিচয়পত্র, এনআইডি অথবা স্মার্ট কার্ড, ভোটার তালিকায় নাম থাকা। চূড়ান্ত কথা, সিরিয়াল নাম্বার না আসলেও যদি আপনার নাম ভোটার তালিকায় থাকে এবং ভোট কেন্দ্র নির্ধারিত হয়, তাহলে অবশ্যই আপনি ভোট দিতে পারবেন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটা কেমন লেগেছে? যদি কোনো রকম উপকারে আসে তাহলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।